মাদ্রাসা মসজিদের মক্তবের সকল ছাত্র ছাত্রীরা, তোমরা আরবি পড়ার জন্য তাড়াতাড়ি মসজিদে চলে আসো। মাদ্রাসা মসজিদের মক্তবের সকল ছাত্র ছাত্রীরা, তোমরা আরবি পড়ার জন্য তাড়াতাড়ি মসজিদে চলে আসো। ছাত্র ছাত্রীদের গার্ডিয়ানদের বলছি, আপনাদের ছেলে মেয়েদেরকে ঘুম থেকে উঠিয়ে নিজ দায়িত্বে মক্তবে পাঠিয়ে দিন।
দীপার বিয়ের গেটটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, তো কিছু কিছু ক্লিপ বিকেলবেলা নিয়ে রেখেছিলাম গতকালকে। আজকে মূলত পুরাটা গেটই আপনাদের দেখাবো, তার আগে একটু ঝাড়ু দেওয়া দরকার। রাস্তাটা ভীষণ ময়লা হয়ে আছে, আমি বিগত অনেকটা দিন ধরেই ঝাড়ু দিচ্ছি না, আর যে মেয়েটা ঝাড়ু দেয় সে তো আর প্রপারলি দেয় না। তো যাই হোক, ওভাবে সুন্দর করে গেটটা মানুষ আশেপাশে দেখবে, আর নিচে যদি ময়লা থাকে বদনাম তো আমারই হবে, তাই না? আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে তাহলে চলুন কিছুটা পথ আমার সাথে। কিছু বন্ধুরা আমার বাগানটার অপেক্ষায় থাকেন, আমাকে বলেন প্রায় সময় যে আয়শা তোমার ভিডিওতে আমি থাকি অপেক্ষায় শুধুমাত্র তোমার বাগানগুলোর জন্যে। এই যে তার মধ্যে একজন গোপা, তো তুমি খুবই ভালোবাসো আমার বাগানটা, তুমি মূলত বেশি অপেক্ষায় থাকো আমার বাগান দেখার জন্যে। তো আজকে আমি বাগানটা ক্লিন করছি, তার পাশাপাশি বাগানটা দেখাচ্ছি, যদিও গেটের বাহিরের বাগানটা দেখাচ্ছি, ছাদে বা উঠোনেতে আজকে আর দেখাবো না, ভিডিও তো অনেক লম্বা হয়ে যায়। তো যাই হোক গোপা, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এত মন দিয়ে আমার বাগানগুলো খেয়াল করো। তবে হ্যাঁ, এই বাগান পরিষ্কার করতে আসলে ভীষণ কষ্ট, একটা গাছ বাঁচিয়ে রাখা আসলে অতটা সোজা না।
জংলার যে আগাছাগুলো থাকে সেগুলো বরাবরের মতো হয়ে যায়, সেখানে মানুষের যত্নের প্রয়োজন হয় না, বাট যেসব গাছ আমরা রাখতে চাই তার কিন্তু ভীষণ যত্নের প্রয়োজন। মাঝে মাঝে মিলিবার্ডের আক্রমণ হয়। আর আমার বাসায় অনেকগুলো জবার কালেকশন আছে, এগুলার মধ্যেও বাঁচিয়ে রাখা অনেক কষ্ট। সেদিন অনেকেই দেখেছেন যে আমি গাছে স্প্রে করতেছি, আসলে এগুলা মেডিসিন ছিল, কোনো পানি ছিল না। অনেক বন্ধুরা বলেছেন যে আমি গাছে নাকি পানি ইউজ করছি, সেটা দেখছে ভালোই হয়েছে ভিডিও, এই সেইভাবে কমেন্ট করেছেন। আসলে সেটা পানি ছিল না, সেটা মেডিসিন ছিল, যেটা দুই মাস পনেরো দিন পর পর গাছের অবস্থান বুঝে আমি স্প্রে করে থাকি। যারা এই পর্যন্ত এসেছেন আমার ভিডিও দেখছেন, ভুলে গিয়েছেন লাইকটি দেওয়ার কথা, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের মূল্যবান একটি লাইকে আমার ভিডিওর ইমপ্রেশন বৃদ্ধি করবে। যারা এই মুহূর্তে আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, যদি ভিডিওর কোনো অংশে ভালো লাগে, আর নইলে পুরনো ভিডিও দেখতে চাইলে দেখতে পারেন, যদি সেখান থেকেও ভালো লাগা জন্ম হয় তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবসময় আমার ভিডিও দেখছেন, আমাকে সাপোর্ট করছেন। I love you so much, my YouTube family. দেখুন, পৃথিবীর সবার রুচি কিন্তু এক না। কেউ কেউ বলেন ভিডিওতে ঝাড়ু দেখলে তাদের শরীর কেমন করে, ঝাড়ু দেখানো ঠিক না। আবার কেউ কেউ বলছেন ঝাড়ু আসলে কাজ করলে, আমারও ব্যক্তিগতভাবে ঝাড়ু দেখলে, ঝাড়ু দেওয়ার কাজ করলে আমার নিজেরও ইচ্ছে করে যে আমার জায়গাটা আমি ক্লিন রাখি। একটা জায়গা ক্লিন করতে যদি দেখেন তাহলে কিন্তু উৎসাহ জাগে, আর যদি না দেখেন, আমি ক্লিনটা করার পরে আপনাদের দেখাই, তাহলে তো বুঝবেন না কতটা মেসি জিনিসগুলো থাকে আর কতটা কষ্টের বিনিময়ে জিনিসগুলো পরিষ্কার হয়। আমরা প্রতিটা নারী, আমরা প্রতিটা মহিলা, আমরা অনায়াসে এসব করে থাকি। যদিও সমাজে এর কোনো ভ্যালু নাই, সহজে আমাদের ভ্যালু দেন না আপনারা, বিশেষ করে ছেলেরা, আপনাদের বলছি। আমরা সমাজে অনেক এমন কাজ করে থাকি যেটা করতে অনেক কষ্ট হয়, কিন্তু তবুও আপনাদের সাথে হাসি মুখে কথা বলি। আর যেসব মানুষ মনে করেন আমাদের সংসারে কোনো কাজই নেই, আমরা শুধু শুয়ে বসে থাকি, তাদের বলছি মাঝে মাঝে আমরা যখন মাছ ভাজতে যাই আমাদের হাতে কিন্তু ছেঁকা লাগে, যখন মার গালতে যাই অনেক জায়গায় আসলে ছেঁকা লাগে। এই ধরনের অনেক কষ্ট পাই, উফ করি আহ করি, অনেক সময় নিয়ে সেরে ওঠে। তবুও কিন্তু আমরা আপনাদের কাছে কখনো আমাদের কষ্টের কথা জাহির করতে আসি না, হাসি মুখে মেনে নেই, শুধুমাত্র আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্যে। আনফর্চুনেটলি বেশিরভাগ পুরুষরাই মনে করেন সংসারের কাজ সেটা তো করবেই মেয়েরা, এ আর এমন কি। কিন্তু একটা বার যদি একটু পরিবর্তন করেন, আমার এক সপ্তাহ বা এক মাস দরকার নেই, শুধুমাত্র দুইটা দিন দরকার। দুইটা দিন একটু চেঞ্জ করুন, আপনার জায়গায় আমি থাকবো আর আমার জায়গায় আপনি থাকবেন, তাহলেই মনে হয় বুঝতে পারবেন। ছোটোবেলায় মিনা রাজুর ঘটনা দেখেছিলাম, আসলে সেটা যে অনেক শিক্ষণীয় ছিল তখন হয়তো বুঝতাম না, বাট এখন বুঝি সম্পূর্ণটা।
এইবার বলছি যে ছেলেরা আপনারা কষ্ট করেন না, হ্যাঁ অবশ্যই কষ্ট করেন, আপনাদের অনেক স্যালুট দেই। আপনারা যদি ইনকাম করে না আনেন আমরা খাবো কোথা থেকে? কিন্তু আমরাও কিন্তু কম কিছু করি না বলুন। এই জন্যে বলি সংসার সুখী হয় শুধু রমণীর গুণে নয়, সংসার সুখী হয় সমঝোতার গুণে। যতটা মাছ রান্না করব ততটা ঠিক নিয়ে নিয়েছি, আর বাকিটা গুছিয়ে রেখে দিব। তবে মাছটা কিন্তু বিশাল বড়ই ছিল মোটামুটি। মাছটা রাতে নুরাবু এনেছিল, তো আমি অনেক কাজে ব্যস্ত থাকাতে ভিডিওটা করতে পারিনি। তো সিকিউরিটি গার্ড এসে নিয়ে গিয়েছে, বাজার থেকে কাটিয়ে আনলো। তবে একটা মানুষও আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেনি। আমার ঘরে যারা যারা আছেন মনে হয় স্যালোটেপ মেরে রাখেন মুখে, জানে আমি এখন একটা ইউটিউবার। চোখের সামনে যা দেখবো যদি ভিডিও করার মতো হয় তাহলে ডেফিনেটলি ভিডিও এখন আমি করব, আর এটাই স্বাভাবিক। তো সবাই কম বেশি জানে, কিন্তু কেউ জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেনি যে মাছটার কি ভিডিও করবা নাকি মাছটা পাঠিয়ে দিব। তো যাই হোক, এই যে বললাম আমার ফ্যামিলি যারা আছে সব এক একজন একদম মহারাজা, তাদের মুখে ব্যথা হয় আসলে কিছু বলতে। মাছ ভাজা তেলটাই আমি রান্নায় ব্যবহার করব। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব দুই কাপের মতো, তার সাথে দুইটা টমেটো, এক চামচ জিরা বাটা, দুই চামচ সরিষা বাটা, দুই চামচ আদা রসুনের পেস্ট। এ পর্যায়ে এসে এক চামচ মরিচ, আধা চামচ হলুদ, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক কাপ পানির সাথে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আধা কাপ পানি দিয়ে আবার একটু ঢেকে রাখবো। সুন্দর করে কষিয়ে দেড় কাপের মতো পানি দিয়ে বলক আসলে এক এক করে ভাজা মাছগুলো দিয়ে দিব। রান্না আমার হয়ে এসেছে। এবার নামানোর আগে একটু জিরা টালা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ধনিয়া বা গোটা কয়েক কাঁচামরিচও দিতে পারেন। এবার সুন্দর করে পরিবেশনের পালা। কথায় আছে পেহেলে দর্শনদারি, তারপর গুণ বিচারি। সাজানোর জন্য নিজেদের গাছ থেকে পুদিনা পাতা আর খাওয়ার জন্য একটি গন্ধরাজ লেবুর জন্য ছাদে চলে আসলাম। এবার ছাদ থেকে নিয়ে যাব, সুন্দর করে ধুয়ে তারপর সুন্দর করে পরিবেশন করব। যেহেতু প্রচণ্ড রৌদ্র তাই একটু নেতিয়ে গিয়েছে পুদিনা, নইলে পুদিনা কিন্তু দেখতে খুবই সুন্দর হয় আমার গাছে। মাশাল্লাহ মাশাল্লাহ, হয়ে গেল আমার অসাধারণ স্বাদের সরিষা দিয়ে কোরাল মাছের রেসিপিটা। অসাধারণ স্বাদ হয়েছে রেসিপিটা, চাইলে ট্রাই করতে পারেন।
বলেছিলাম সম্পূর্ণ গেটটা দেখাবো। রাস্তাটা ঝাড়ু দেওয়ার ফলে আমার কাছে তো বেশ লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমি আরও উৎসাহিত হই পরবর্তী ভিডিও বানানোর জন্যে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দেবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।